আমি চলে এসেছি বাগমারা, আর বাগমারার ভাষা ক কথা কম না সেটা তো হয় না, তাই না? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাগমারা চলে এসেছি, আর বাগমারা হচ্ছে আমার খালার বাড়ি, মেজো খালার বাড়ি। তাই একটু বাগমারার ভাষাত কথা বলার চেষ্টা করবো। আর আমি তো বাগমারার মেয়েলা ভাই, তাই বাগমারার ভাষাত কথা বলতে পারবো না। তো চলেন আমি আমার খালার বাড়িটা আপনাদের ঘুরে দেখাই। আমার মেজো খালার বাড়ি কিন্তু হচ্ছে পিড়া সাজনি বাড়ি বলে এক, হ্যাঁ। তো আসেন আপনাদের পিড়া সাজনির বাড়ি দেখাবো, আর আমার আমার খালার বাড়ি কি কি আছে সেগুলাই দেখাবো, গ্রামের বাড়ি। তো এই যে প্রথমে দেখতে পাবেন অনেকগুলা বস্তা, বস্তাগুলো দেখাও।
এই যে
এই বস্তাতে আমার খালা খড়ি মজুত করে রেখে দিছে সারা বছরের মনে। এই যে বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি সারাদিন ধরে। এই বৃষ্টি আসলে আমার খালা এইসব খড়ি দিয়ে রান্না বান্না করবে। এই যে জায়গাতে আসেন ডিম এবো কুসাত বসাতেছে মুরগি দেওয়ার ডিম আমার খালা। তারপরে এই যে দেখেন শুরুতে দেখতে পাবেন কতগুলো ফিরে, এই যে টুল ফিরে, এই যে মাটির কলস, হ্যাঁ ও ঝাপনি বারণ। এই যে আমার ভাইয়ের একটা সাইকেল। এই দেখেন আমার খাল খালুর হাতে পুরানা ডালি, দেখো ডালি কতগুলো ডালি, অনেক ডালি আছে।
হ্যাঁ।
তারপরে আসেন দেখাই তারপরে আর কি কি আছে। এই যে ওপরে ওপরে কিন্তু খড়ি রাখা আছে। আর এই যে এখানে আছে আমার খালার খাবার খাওয়ার টেবিল, কিন্তু টেবিলে খাওয়ার খাওয়ার মতন কোনো জায়গা নাই, মানে জিনিসপাতিতে ভর্তি। এই যে থালি বাসন গিলাস, এই যে ঢাকা সরপোশ ঢোপ, এই দেখেন একটা ঢোপে ডাল, খাগড়াই, মুড়ি, চাল, চিনি সবকিছু পাবেন আমার খালার বাড়ি। তারপরে চলে আসেন আমার খালার বাসায় হচ্ছে দুইটা ঘর, হ্যাঁ এখন আরো ঘর দেওয়া হবে, তবে দুইটা দেওয়া হচ্ছে। প্রথমে এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, মানে খালাতো ভাইয়ের ঘর। তাই কে আছিস? এই যে এটা আমার খালারে ছোট্ট সুখের একটা শান্তির ঘর। এটা আমার খালাতো ভাইয়ের ঘর, একটা খাট আছে, এই যে ড্রেসিং, এই যে শোকেস, এখানে ফ্রিজ, আর এখানে একটা এলইডি। আর আমি উপরে দেখাও আমার খালার কত হাঁড়ি পাতিল সাজানো আছে। গ্রামের মানুষেরা কিন্তু এইভাবে হাঁড়ি পাতিল সবকিছু সাজায় রাখে, আর সুন্দরভাবে আমার খালা সবকিছু কিন্তু গুছায় রাখে। আসেন এর একটা ঘর দেখানো, আর একটা ঘর আছে,
কি হয়ে আছে?
এই যে এটা হচ্ছে আরেকটা ঘর। এই ঘরে একটু অন্ধকার হয়ে আছে, আমার খালু শুয়ে আছে তো ওই জন্য। এই ঘরে ওয়ার্ডরোব আছে, আর বাক্সা আছে, খাট আছে। এই আর এটা হচ্ছে আমার না খালার শ্বশুর, এটা আমার নানা। তাহলে নানা, এটা আমার নানা।
আ
তারপরে আসেন এই যে আমার খালার এখানে রান্না বান্না করছে চুলার পরে। আর আপনাদের তো প্রথমে আপনাদেরকে বলেছি যে আমার খালার বাড়ি হচ্ছে পিড়া সাজনি বাড়ি। আর পিড়া সাজনির বাড়ি কিরকম হয় জানেন? এই যে তালাত উঠার জন্য এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, আমার খালার সিঁড়ি দিয়ে কিন্তু তালাত উঠে, আর তালার ধান শুকানো হয়। আসো তালাত দেখা একটু ঘুরে। এই যে আমার খালারা তালাত কিন্তু ধান লাগাতে থুয়ে দিছে। গ্রামের সাধারণ বাড়িগুলো নিয়ে কিন্তু আমরা ময়দা তালায় উঠি, তবে আমার খালার বাড়ি পিড়া সাজনি বাড়ি, এই পিড়া সাজনি বাড়ি হচ্ছে সিঁড়ি দিয়ে তালাত উঠা লাগে। তারপরে আসেন আমার খালার সুন্দর একটা রান্নাঘর দেখাবো।
যে রান্নাঘরে খালি আপনারা হাঁড়ি পাতিলই পাবেন মাটির। আসেন, এই যে শুরু হয়ে যাওয়া থেকে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ডাম, এই ডামে চাল থাকে। আর দেখেন এক একটা হাঁড়ি পাতিল মাটির, মাটির এই যে হাঁড়ি পাতিল, এগুলো সব মাটির হাঁড়ি পাতিল। এটা হচ্ছে মুড়ি ভাজা হাঁড়ি, এক এই খলই নাকি বলে জানো। আর এটা হচ্ছে আমার খালার বন্ধু চুলা, এই চুলায় আমার খালা বসে থেকে রান্না বান্না করে। আর এই যে বাড়ির মাঝখানে ছোট্ট একটা উঠান, এই তো বাড়ির মাঝখানে ছোট্ট একটা উঠান, উঠানে একটা লিচুর গাছ। গ্রামের বাড়ি কিন্তু এরকমই হয়। আর দেখেন আমার খালা এখানে পেঁপের গাছ লাগাই রাখছে, পেয়ারার গাছ লাগাই রাখছে, অনেক কিছু লাগাই রাখছে আমার খালা। আর এই যে উঠানটা উঠার জন্য কিন্তু সিঁড়িও আছে সুন্দর। এই তো। তো আমার খালার এই ছোট্ট বাড়ি কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামের বাড়িগুলো কিন্তু এরকমই সাজানো গোছানো হয়, সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার খালার বাড়ি কেমন লাগছে। তো আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।